আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের রেসিপিতে চলে যাচ্ছি। আজকে অন্থন করে দিব আর স্যুপ করব। সমস্ত ভিডিওটা আমার সাথে দেখতে থাকেন, পুরো অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। প্লিজ রিকোয়েস্ট করব এ টু জেড সবটুকু ভিডিও দেখবেন, আপনারা পাশে থাকবেন, ইন্সপায়ার করবেন। আপনাদের জন্যই তো ভিডিও করি, আপনারা কাছে থাকলে আমি আর উৎসাহ জাগে, ভালো লাগে। তো চলে আসেন আমার রান্নাঘরে। আমি আজকে অন্থন আর স্যুপের আয়োজন করছি, সেখানে চলে যাচ্ছে, চলেন। আর এটা কিন্তু খাবে হচ্ছে আমার বাবু মেয়োনিজ দিয়ে। মেয়োনিজ করেছিলাম অনেকগুলো, এর আগের পর্বে দেখিয়েছি। এখানে আমি মাংস, বুকের মাংসটা নিয়ে নিলাম, কিমা করে নিলাম। আপনারা ইচ্ছে করলে চপ করে নিতে পারেন, ফাইন চপ করে নিতে পারেন নাইফের সাহায্যে, সেটা আপনাদের ইচ্ছে। আপনারা হ্যামার দিয়েও করে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই করে নেবেন। দেখেন মাংসটা কত সুন্দর কিমা হয়েছে। আর এখানে আমি গাজরটাও করে নিলাম, আলাদা করে করে নিলাম। এই পর্যায়ে মিশিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, সয়া সস, এগুলো সব কিছু দিয়ে এটাকে আমি প্রথমে একটু মেখে মেখে নিব। ভালো করে একটু স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু বাইন্ডিংটা সুন্দর হয় না। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো কিন্তু করবেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। আমার এই শিটগুলো বানানো ছিল আগে, আমি সমুচার জন্য বানিয়েছিলাম। তো ভাবলাম যে থাক, এটা কেটে নষ্ট করে ফেলতে হবে, তাহলে অন্থন করে দেই। আমি মাঝে মাঝে সমুচা অন্থনের এই শিটগুলো করে রাখি বাসায়, সবসময় ভিডিও করা হয় না। আর ভিডিও করতে তো আপনারা জানেন বন্ধুরা অনেক কষ্ট হয়। আর এই এক ঘন্টার ভিডিওটাকে আমরা দশ মিনিটের মধ্যে নিয়ে আসি। এবার বোঝেন কতটুকু শর্টকাট করে দেখাতে হয়। কিন্তু আমরা চেষ্টা করি, সবসময় আমি চেষ্টা করি সহজটুকু দেখিয়ে দেওয়ার জন্য। আমি কিন্তু এই যে ময়দাটা গুলিয়ে নিয়েছি একটু পানি দিয়ে, একটু গাঢ় করে নিয়েছি যাতে আঠার কাজটা খুব সুন্দর হয়, বাইন্ডিংটা খুব সুন্দর হয়। আপনি যখন এটা পাতলা করে করবেন এটা কিন্তু জোড়া নিতে চাইবে না, একটু ঘন করে নেবেন ময়দাটা, তাহলে দেখবেন যে দ্রুত এটা জোড়া নিয়ে যাবে। জয়েন হতে কিন্তু একটু মোটা আটার দরকার হয়, ভারীটা। যেমন আমরা আঠার কাজ করি, আইকার দিয়ে কাজ করি, একটু বেশি আঠা হলে সুন্দর দ্রুত জোড়া নেয়। এটাকে আমি দুইটা পাশ সুন্দর সহজ স্কোয়ার শেপ ছিল, দুইটা পাশ আমি একটু মিশিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল, খুব সহজ। আলতো হাতে এটা বাঁকা করে দুইটা পাশ মিলিয়ে দিবেন, একটু চেপে চেপে ধরবেন। আপনারা ভাজার সময় দেখবেন আমার কি হয়েছিল, যদি ভালো করে চাপ না দেন দুইটা অন্থন আমার খুলে গিয়েছিল। হ্যাঁ, সেজন্য বললাম জোরে চাপ দিয়ে ধরবেন, ধরে রাখবেন এটা, তাহলে এটা আঠাটা সুন্দর হয়ে যাবে। সব কাজই আসলে নিজের হাতের আন্দাজে করবেন, যাতে যেটা আপনার যেটা সহজ মনে হয় সেই আন্দাজে করবেন।
আমি চারিপাশ থেকে ভালো করে আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা স্কোয়ার শেপ করে নেবেন, এটা যেন সমুচার যে শেপ লম্বা হয় ওরকম লম্বা করবেন না, তাহলে শেপ দিতে পারবেন না। আপনাদের ইচ্ছে মতো গোল করেও দিতে পারেন। যদি গোল করেও কোনো কুকি কাটার দিয়ে কেটে নেন সেক্ষেত্রে কিন্তু ওইটাও সুন্দর হয়। নিজেদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। এটা শেপটা কিন্তু অনেক কিছু না। অন্থনটা আসলে আমার বাচ্চা খেয়ে বলতেছিল, মোমো আর অন্থনের মধ্যে কি পার্থক্য, তুমি মোমোই করো না, মোমোটা ভালো থাকে, সফট লাগে, আর অন্থনটা ভাজা ভাজা মোচমোচে হয়, সেটা খেতে চায় না। অন্থন খাওয়ার পরে এক কথাই বলছিল, মোমোই ভালো, মোমোই ভালো। একই রকম টেস্ট, এটা একটা ভেজে নেওয়া, ওইটা সিদ্ধ করে নেওয়া, একই একই জিনিস, কিন্তু জাস্ট দুইটা ডিজাইন করে করে নেওয়া। এখানে আমি হাফ লিটারের মতো পানি দিয়ে একটা মুরগির বুকের অংশ দিয়ে দিলাম, একটু আদা বাটা, রসুন বাটা, আর একটু লবণ, একটু সয়া সস, দুই টেবিল চামচের মতো সয়া সস, আর তিন চারটা কাঁচামরিচ কুচানো করে কেটে আমি দিয়ে দিলাম। হাফ লিটার পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করব। একটু ব্ল্যাক পেপার দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু হালকা কালার আনার জন্য। আপনাদের ইচ্ছে কালার না আনতে চাইলে আপনারা হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। সবগুলো অন্থন দেখেন সুন্দর রেডি করে ফেলেছি। ভিডিও বড় হয়ে যায় তাই দুটো দেখে দেখালাম আপনাদেরকে। এই পর্যায়ে কিন্তু অন্থনগুলো দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি, দুইবারে ভেজে নিব। সবসময় বলি প্যান গরম করে তারপরে তেল দিবেন, তা না হলে তেলটা প্যানটা নষ্ট হয়ে যাবে। এই ফ্রাই প্যানটা আমার খুবই পছন্দ, খুবই ভালোবাসার। অনেক যত্ন করে এটার মধ্যে আমি রান্না করি এবং রান্না করে আমি খুব কমফোর্ট ফিল করি, খুব ভালো লাগে আমার। আপনারা যদি এরকম ফ্রাই প্যান পেতে চান তাহলে কিন্তু আমাকে নক দিতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন। দেখেন আমার কিন্তু একটা অন্থন খুলে গেছে, সেটাই বলছিলাম যে ভালো করে চেপে ধরবেন। এই জন্য বললাম পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে একটু চেপে ধরিনি, দ্রুত করেছিলাম, দুইটা রেসিপি করবো সেজন্য। পরবর্তী পর্যায়ে সবগুলোকে আমি চাপ দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি, চেপে চেপে ধরে তারপরে আমি প্যানে দিয়েছি। দেখেন এটা খুলে গেছে, সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখালে না দেখালেও পারতাম। একটু চাপ দিয়ে ধরে তারপরে আপনারা প্যানে এটা ভেজে নেবেন, এগুলো সব ঠিক আছে। দেখেন কতগুলো হয়েছে, কি বলেন, এক হাজার টাকার অন্থন এখানে। হ্যাঁ, কত খেয়েছি টাকা খরচ করে বাইরে, এখন তো নিজেরই করতে ইচ্ছে করে, আর বাসায় খেতে ভালো লাগে। চাইনিজে আপনারা একটা কথা খেয়াল করে থাকবেন, এতটুকু মাংস দেয়, ছোট্ট একটুখানি মাংস দেয়, হ্যাঁ অল্প মাংস। আর নিজেরা বাসায় সুন্দর করে ভালো করে বানিয়ে নিলাম। এখানে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটা আমি পানি দিয়ে তিন চামচের মতো পানি দিলাম, এটাকে মিশিয়ে নিলাম।
ডিমও আমি একটা নিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকেও মিশিয়ে রাখবো, একটু লবণ দিয়ে এটাকে রেডি করে রাখলাম দ্রুত হয়ে যাবার জন্য। যখন দুইটা আইটেম একসাথে করতে না করতে হয় তখন একটু একটু বুদ্ধি করে আগে পিছে করে একটু দ্রুত রেডি করে রাখলে তারা এটা মানে দ্রুত সার্ভ করা যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য এই ব্যবস্থা। ঢেকে দিয়েছিলাম, আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এটা তুলে নিয়ে মাংসটাকে আমি খুলে নেব একটু ঠান্ডা হওয়ার পরে। চামচের মাধ্যমে এভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে দ্রুত করতে পারবেন। আর বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাংসগুলো মোটা মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার করতে সময় লাগবে। আর এইভাবে চামচ দিয়ে যদি কেটে কেটে করে নেন দ্রুত হয়ে যাবে, দ্রুত মাংসটা খুলে আসবে। গরম গরম করাটাই বেটার, তবে বেশি গরম না, একটু অল্প হালকা ঠান্ডা হওয়ার পরে এটা মাংসটাকে ছাড়িয়ে নেবেন। পানিটা কমে যাবে। আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এই পর্যায়ে আবার ফ্লেমটা অন করে দিয়ে এটা বলক তুলে বলক চলে আসছে অলরেডি। আর আমি এখন সেই ডিমের মধ্যে একটু গরম পানি দিয়ে মিশিয়ে তারপরে চুলায় ঢেলে দিলাম। দেখেন কত সুন্দর মিশে গেছে। আর শুধু ঠান্ডা পানিটা দিলে কিন্তু অনেক সময়, ঠান্ডা ডিমটা দিলে কিন্তু অনেক সময় জমে যায়, চাকা হয়ে যায়। সেটা করতে যাবেন না, যাওয়ার সময় একটু নেড়ে চেড়ে তারপরে দিবেন, এতে করে আর চাকা হয়ে যাবার ভয় থাকবে না। একটু স্যুপ থেকে গরম পানি তুলে নিয়ে ডিমটা ডিমের মধ্যে দিয়ে তারপর ডিমটা ঢেলে দিবেন। দেখেন কি সুন্দর মিশে গেছে, একেবারেই মিশে গেছে। এই পর্যায়ে দুই টেবিল চামচের মতো সস দিয়ে দিলাম, টমেটো সস এটা। আমি সয়া সস কিন্তু প্রথমেই মাংসের সাথে পানিতে দিয়ে দিয়েছিলাম, যখন আদা রসুন জিরা বাটা দিলাম তখন দিয়েছিলাম। একটু ধনেপাতা দিলাম, একটু কাঁচামরিচ দেবো, এটা কিন্তু আমার ভালো লাগে। আপনার ইচ্ছা করলে দিতে পারেন, যেহেতু আমি বাসায় করব, আমি তো কাউকে অর্ডার করছি না, তাহলে সো আমি আমার মতো করে একটু পছন্দ করে বাসায় মন ভরে খাবো, তাই সেজন্যই করলাম। আমি একটু লবণটা চেখে দেখলাম, এখানে আমি সয়া সসের মধ্যে লবণ ছিল, টমেটোর মধ্যে লবণ ছিল, এই জন্য লবণটা কম দিয়েছিলাম। লবণটা টেস্ট করে দেখে আমি ফাইনাল করে নিলাম। এখন হয়ে গেছে আমার এটা শেষ বানানো। বন্ধুরা, ভিডিওটা আমার কেমন হয়েছে যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন। আর যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। কেমন হলো ফাইনাল লুকটা দেখেন। বাসায় নিজের হাতে মন মতো করে এরকম স্যুপ অন্থন খেতে পারলে কে যায় বাইরে খেতে, কত নিশ্চিন্তে খেতে পারবো তাই না? একেবারে অথেন্টিক নিজের হাতে বানানো, কতটা ফ্রেশ, কত ভালো লাগছে নিজে করে। আমার তো আমার তো খুব ভালো লাগছে, আমার বাবুও খুব খুশি যার জন্য করেছে।
আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল আজকের রেসিপি। তো আপনাদের কমেন্টের অ্যান্সারের জন্য আমি অপেক্ষা করি, আমি কিন্তু অ্যান্সার দেওয়ার জন্য বসে থাকি, আপনাদের অ্যান্সার দিই এবং আপনাদের কমেন্টগুলো প্রত্যেকটা পড়ি। আপনারা অবশ্যই আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। সবসময় সব ভিডিও পাওয়া যায় না, সহজ রেসিপি দিয়েছি, একটা করে আরেকটা করে নিয়েছি, খুব দ্রুত আমার দুইটা আইটেম হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আজকে আমার পাশে ছিলেন, আমাকে সময় দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।